আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন খামার ইউটিউব চ্যানেলে নতুন আরেকটি আপডেট ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের গৃহপালিত পশু পাখিগুলো ভালো আছে। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আজকে আমি হাটের থেকে দুইটি সাদা চিনহাঁসের হাসি সংগ্রহ করেছি। একটা একদম ফ্রেশ, এইটা একদম ফ্রেশ, আর এইটার মাথায় সম্ভবত তিনটার মতো কালো লোম আছে, যাই ওটা কোনো ব্যাপার না। আর এইটা একদম ফ্রেশ। দাম কত পড়ছে এটা আমি বলবো না আর কি, এটা না বলাই ভালো। তারপরে যে বিষয়টা নিয়ে ভিডিও করতেছি সেটা হলো যে চীন হাঁস বা হাঁস বা মুরগি বা কবুতর এগুলো যদি আপনি হাটের থেকে ক্রয় করেন, তো এমন অবস্থায় আপনি বাসায় আনার পরে সে হাঁসগুলো নিয়ে কি করবেন বা কিভাবে রাখবেন। প্রথমত আপনি সে হাঁসগুলোকে আপনার অন্যান্য হাঁস থেকে দূরে রাখবেন বা আবদ্ধ অবস্থায় রাখবেন। তারপরে যে বিষয়টা লক্ষ্য রাখবেন সেটা হলো যে হাঁসের চোখের দিকে দেখবেন। দেখেন আমার এই হাঁসের চোখগুলো একদম ফ্রেশ, একদম ফ্রেশ। আর যদি আমার এই হাঁসটা অসুস্থ হতো তাহলে চোখটার মধ্যে পানি জমা থাকতো বা একটু ঘোলাটে টাইপের হয়ে যেত। আর দ্বিতীয়ত যে বিষয়টা সেটা হলো যে অ্যাক্টিভিটি, হাঁস কীরকম অ্যাক্টিভ আছে আপনার তো সেখানে দেখলে বোঝাই যায়। তো মোটামুটি আমি হাঁসগুলো কেনার সময় যে বিষয়গুলো লক্ষ্য রাখি ওইগুলোই বলতেছি। তো মোটামুটি দেখতে হবে যে হাঁসগুলো অ্যাক্টিভ আছে কি না, ঝুম মেরে আছে কি না। যদি ঝুম মেরে থাকে তাহলে সেটা অসুস্থ হয়ে যায়, আর যদি আপনার অ্যাক্টিভ থাকে তাহলে সেটা চঞ্চল হয়। যেমন আমি এটা খাঁচার ভিতরে আটকানোর কারণে এগুলো ইজি করতেছে, কিন্তু এগুলো একদম অ্যাক্টিভ আছে, সবল, একদম সবল এগুলা, ঠিক আছে। কিন্তু এইটা হালকা একটু পায়ে একটু ব্যথা পাইছে, যার কারণে এটা বেশি দাঁড়ায় থাকে না, বসে থাকে। তারপরে যে বিষয়টা লক্ষ্য রাখবেন সেটা হলো যে হাঁসের টয়লেট ঠিক আছে কিনা। এখন বলতে পারেন হাটে তো অনেক হাঁসেরই টয়লেট আসে, তো বুঝবো কীভাবে? তো এইটা বোঝার জন্য সহজ টেকনিক হলো আপনারা হাঁসের টয়লেটের রাস্তাটা চেক করবেন। যদি অসুস্থ হয় তো দেখবেন যে টয়লেট আপনার ওই টয়লেটের রাস্তায় বেজে থাকবে, রুমের মধ্যে বেজে বেজে থাকবে, টয়লেটের সিস্টেম চেঞ্জ হয়ে যাবে, চোনা বা সবুজ পায়খানা হবে। যদি এরকম হয় তাহলেও আপনারা হাঁস কেনার থেকে বিরত থাকবেন। তারপর অনেক আছে যে অসুস্থতার কারণে মানে পাখা ঝুলে যায়, এটা যদি অনেক সময় ক্যালসিয়ামের কারণে হয়, ক্যালসিয়ামের ওষুধ খাওয়ালে ঠিক হয়ে যায়। কিন্তু কিছু কিছু হাঁস যেগুলো অসুস্থ হয়ে যায় ওগুলোরও পাখা ঝুলে যায়, এটাও আপনার খুব মারাত্মক একটা খারাপ দিক। আর হাটের থেকে আনার পরে আলাদা রাখবেন এই জন্য যে হাটের মধ্যে যে আপনার হাঁসগুলো উঠে অধিকাংশই, প্রায় অধিকাংশ বলবো না, যেহেতু গ্রামের হাট, শহরের হাটের অবস্থা জানি না, কিন্তু গ্রামের হাটে বেশি একটা অসুস্থ হাঁস ওঠে না, অল্প হাঁসই অসুস্থ হয়। তারপরেও যদি আপনার 10টা হাঁসের মধ্যে একটা হাঁস অসুস্থ হয়ে যায়, তো ওই একটা হাঁসের টয়লেট থেকে যদি কোনো সুস্থ হাঁস ওই টয়লেটের মধ্যে দাঁড়ায় বা পাড়া দেয় বা ওই টয়লেটটা সুস্থ হাঁসের গায়ে লেগে যায়, তো এই ভাইরাসটাই সুস্থটার মধ্যেও ছড়ায় পড়ে। যদি একটু টাইম লাগে আস্তে আস্তে বিষয়টা কাজ করে। এই জন্য হাটের থেকে আনার পরে খুবই সতর্ক, খুবই সতর্ক থাকা জরুরি। যাদের অনেকগুলো হাঁস আছে আগের থেকে তারা একটু সাবধানে থাকবেন। যদি মুরগি থাকে অবশ্যই সাবধানে থাকবেন, কারণ এই টয়লেটের মাধ্যমে রোগ জীবাণুটা আসলে ছড়িয়ে থাকে।
তো আপনারা যদি এই বিষয়গুলো লক্ষ্য রাখেন, মানে আপনার হাটের থেকে আনার পরে আপনারা আলাদা রাখবেন, কারণ দেখা যায় যে এই হাঁসগুলো এক জায়গার থেকে আরেক জায়গায় নামাইতেছে, আরেক জায়গার থেকে আবার আরেক জায়গায় নামাইতেছে। তো এমন অবস্থায় ওই অসুস্থ হাঁসের টয়লেটগুলো পাড়ানোর কারণে এদের জীবাণু লেগে যায়। বাসায় এনে আপনারা পটাশের পানি দিয়ে এগুলোকে গোসল করাবেন বা স্যাভলনের পানি দিয়ে গোসল করিয়ে এদের পাগুলো আগে ভালো করে ধুবেন। আমি পুরো দুইটা হাঁস আমি নিজের হাত দিয়ে গোসল করে দিয়েছি, আপনার পায়ের মধ্যে স্যাভলন লাগিয়েছি, সাবান লাগিয়েছি, যেন কোনো ধরনের কোনো সমস্যা না থাকে। তারপরেও যারা একটা আপনার এই ভাইরা মানে এই রোগ সংক্রমণ যেন আর না ছড়ায়, ওইগুলোর কিছু মেডিসিন আছে, ওইগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তো এই ছিল আজকে মূল টপিক, যে হাটের থেকে আপনারা এগুলো কেনার পরে কি কি করবেন এবং কি কি বিষয় লক্ষ্য রাখবেন। তো যারা পুরো ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।